madhyamik_pass করা থাকলেই রাজ্যের বেকাররা প্রতি মাসে পাবেন পনেরোশো টাকা। মমতা সরকারের বড় ঘোষণা। কিভাবে ও কতদিন আবেদন করা যায়? রাজ্য সরকার পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য একটি প্রকল্প করেছে, যেখানে বেকার যুবক যুবতীদের প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হয়। কিভাবে আবেদন করবেন বিস্তারিত রইল প্রতিবেদনে। পশ্চিমবঙ্গ সরকার জনসাধারণের জন্য বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে উপকৃত হচ্ছে পশ্চিমবঙ্গের ছোট বড়, বয়স্ক, বৃদ্ধ, ছাত্রছাত্রী, সকল শ্রেণীর সাধারণ মানুষ। এরকমই রাজ্য সরকার পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য রয়েছে একটি প্রকল্প, যেখানে বেকার যুবক যুবতীদের প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হয়। লক্ষ্মীর ভাণ্ডারে যেমন প্রতি মাসে এক হাজার এবং বারোশো করে ভাতা দেওয়া হয়, ঠিক তেমনই এই প্রকল্পেও বেকারদের প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হয়। এই প্রকল্প কি এবং কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করে টাকা পাবেন সবকিছু বিস্তারিত জেনে নিন। রাজ্যের বেকার যুবক যুবতীরা মাসে পনেরোশো টাকা করে পেয়ে থাকেন যুবশ্রী ভাতা হিসেবে। এমপ্লয়মেন্ট ব্যাংকের নামে আছে অথচ চাকরি পাননি এমন ব্যক্তিরা এই ভাতা পাবেন। এই প্রকল্পের আওতায় বেকার যুবকদের প্রতি মাসে পনেরোশো টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। বেকারদের এই টাকা বিভিন্নভাবে সাহায্য করে। এই অর্থ দিয়ে সরকারি চাকরির প্রস্তুতির জন্য কোচিং নিতে পারেন, পেশাগত প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন, স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিতে পারেন। এছাড়াও নিজেদের কিছুটা হলেও খরচ বেরিয়ে যায় এর মাধ্যমে। পশ্চিমবঙ্গের স্থায়ী বেকার যুবক যুবতী আঠারো বছরের ঊর্ধ্বে মাসিক পনেরোশো টাকা করে পাবেন এই প্রকল্পে। এই ভাতার জন্য আবেদন করতে পারেন অনলাইনে। Employment bank W B dot gov dot in এ যান, সেখানে গিয়ে আবেদন করুন যুবশ্রী ভাতার জন্য। পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীরা এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন। প্রতি বছর বছর এখানে প্রচুর বেকার যুবক যুবতীদের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। এখানে আবেদন জানাতে হলে আপনাকে নিচের দেওয়া শর্তগুলো পালন করতে হবে, জেনে নিন। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, কমপক্ষে madhyamik_pass হতে হবে, আধার কার্ড, ভোটার কার্ড থাকতে হবে, নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড থাকতে হবে এবং যদি না থাকে তাহলে বানিয়ে নিতে হবে। বর্তমানে যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন প্রক্রিয়া চলমান, নির্দিষ্ট শেষ তারিখ নেই, তাই যে কোনো সময় আবেদন করা সম্ভব। যে কোনো সময় যে কেউ এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন।